হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনি যে আপনার মোবাইল দিয়ে ইউটিউব চ্যানেলটি বানিয়েছেন কিন্তু সেই চ্যানেলটি এখনো হান্ড্রেড পার্সেন্ট বানাতে পারেননি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একদম সম্পূর্ণ চ্যানেলটি বানাতে পারবেন। হ্যাঁ, আপনি তো আপনার মোবাইল দিয়ে আপনি একটা ইউটিউব চ্যানেল ওপেন করে নিয়েছেন, কিন্তু এখনো আপনি হান্ড্রেড পার্সেন্ট ওপেন করতে পারেননি। টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আপনি করতে পেরেছেন আর সেভেন্টি ফাইভ পার্সেন্ট এখনো বাকি আছে, কিন্তু সেই বাকিটা আজকে আমি এই ভিডিওতে দেখাবো। আপনি আপনার চ্যানেলে একটি সুন্দর করে প্রোফাইল চেঞ্জ করবেন, আপনি আপনার চ্যানেলে একটি সুন্দর করে ব্যাকগ্রাউন্ডের ব্যানার বানাতে পারবেন, আপনি ডিসক্রিপশন কোথা থেকে পাবেন, আজকে সম্পূর্ণ জিনিস আমি এই ভিডিওতে আপনাদের কাছে শেয়ার করব। আপনারা অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চলো ভিডিওটা শুরু করি।
সবার প্রথমে আপনাকে আপনার প্লে স্টোর অ্যাপটি ওপেন করে নিতে হবে। এখান থেকে আপনি ক্যানভা অ্যাপটি ডাউনলোড করে নিন। সার্চ বক্সে গিয়ে এখানে ক্যানভা অ্যাপ লিখতে হবে। ক্যানভা অ্যাপ দেখতে পাচ্ছেন এখানে আমার আগে থেকে ইনস্টল করা আছে, তো এখান থেকে আমি ওপেন করে নিই। ওপেন করার পর এরকম একটি পেজ ওপেন হয়ে আসবে। তারপর এখান থেকে আপনি সার্চ বক্সে গিয়ে সার্চ করবেন YouTube banner, YouTube banner, YouTube banner search করে তারপর ইউটিউব ব্যানার সার্চ করার পর আপনি নিচের দিকে দেখতে পারবেন অনেকগুলা ব্যানার টেমপ্লেট দেওয়া আছে। আপনি এখান থেকে যে কোনো একটা টেমপ্লেট সিলেক্ট করে নিতে পারবেন বা এডিট করতে পারবেন। এখান থেকে আমি এটা এডিট করব। এখান থেকে আমি এটা এডিট করব। তো কিভাবে এডিট করবেন তো আমি সেটা আপনাদেরকে দেখাই। তো প্রথমে আপনাকে যে ফটোটা এখানে আপনি দেখতে পাচ্ছেন সেই ফটোটা আপনাকে এখান থেকে রিমুভ করে দিতে হবে। তারপর আপনাকে এখান থেকে গ্যালারিতে যেতে হবে। গ্যালারিতে গিয়ে এখান থেকে আপনাকে গ্যালারিতে গিয়ে এখান থেকে আমি একটা ফটো সিলেক্ট করে নেবো। আমি এ আমার এই প্রোফাইলটা সিলেক্ট করব। এই প্রোফাইলটা আমি কিভাবে বানিয়েছি ক্যানভা অ্যাপ দিয়ে আমি সেটাও আপনাদেরকে ভিডিও একটি আপলোড করে দেখাবো। এইখানে ফটোটা সেভ করার পর তারপর দেখতে পাচ্ছেন এখানে কিছু ট্যাক্স আছে, সেই ট্যাক্সগুলোকে রিমুভ করে দিতে হবে। আর এখানে আপনার চ্যানেলের নামটি দিতে হবে। যেমন আমার চ্যানেলের নাম হলো এনআর নিসার ট্যাক্স। তো এখান থেকে আমি এনআর এনআর নিসার, এখানে আপনি আপনার চ্যানেলের নাম বসাবেন। এখানে আমার চ্যানেলের নামটা দিয়ে দিলাম। তারপর নিচে যে টেক্সটটা আছে সেটাকে রিমুভ করে আপনি কি ধরনের ভিডিও বানান বা আপনার চ্যানেলটি কোন ক্যাটাগরি, সেই ক্যাটাগরিটি আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। যেমন আমি ট্যাগ চ্যানেল, আমার ট্যাগ চ্যানেল, তাই আমি এখানে ট্যাগ চ্যানেল দিলাম, ট্যাগ চ্যানেল।
ট্যাগ চ্যানেলের পরে এখানে সুন্দর করে এখানে সুন্দর করে বসিয়ে নিন। এখান থেকে আপনি কালার চেঞ্জ করতে পারবেন। তো এখানে আমি ইয়েলো কালারটা বসিয়ে দিই, খুব সুন্দর দেখাচ্ছে। তারপরে যে নিচের টেক্সটটা দেওয়া আছে সেটা আপনি এখান থেকে রিমুভও করে দিতে পারেন। তারপরে আপনি দেখতে পাচ্ছেন উপরে ডান দিকে একটা সেভ করার অপশান আছে, সেটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পর আপনার গ্যালারিতে ব্যানারটি পুরোপুরি একদম সেভ হয়ে যাবে। এখন ব্যানারটি আপনার গ্যালারিতে সেভ হয়ে গেছে। আর এই ব্যানারটি কিভাবে আপনি ইউটিউবে সেভ করে বসাবেন সেটা আমি পরবর্তী ভিডিওতে দেখাবো।